আসসালামু আলাইকুম, পলির শখের রান্নাঘরে স্বাগত জানাই। আজকে আমি পটল 7 পিস পটল নিয়েছি। আমি এখন এটাকে পুড়িয়ে ফেলবো। আমি পটল পোড়ানোর ভর্তা তৈরি করব, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। প্রথমে আমি এইভাবে তারের ভিতর দিয়ে গেঁথে নেব। এইভাবে পটল পোড়ানো দিয়ে ভাত খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। আবার অনেক সময় রুটি দিয়েও খাওয়া যায়। এভাবে আমি সবগুলাই গেঁথে নেব। আমার তারের মাঝে সবগুলা দেওয়া হয়ে গেছে। এখন আমি গ্যাসের চুলায় পুড়িয়ে নেব। গ্যাসের চুলায় পুড়িয়ে নেব। আমার মাটির চুলা নাই, সেজন্য আমি গ্যাসের চুলায় পুড়িয়ে নেব। এবার আমি পটলগুলা দিয়ে দিচ্ছি। এই দেখুন, এইভাবে পুড়িয়ে নেব আমি। দেখুন পটল পোড়ানো হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর পুড়িয়ে নিয়েছি। পটলগুলাকে আমি কিভাবে পরিষ্কার করতে হয় সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করছি। দেখুন কিভাবে করতে হয়। আমি এইভাবে পরিষ্কার করে নেব। সম্পূর্ণটা পরিষ্কার হবে না, কিন্তু কিছুটা হবে। এভাবে আমি সবগুলাই পরিষ্কার করে নেব। পটলগুলা পরিষ্কার করা হয়ে গেছে। দেখুন আমি এখন পেঁয়াজ আর শুকনা মরিচ ভেজে নেব। শুকনা মরিচ 4খানা নিয়ে এসে আমি ভেজে নেব এখন।
আমার রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, তাহলে আমার কাজের আগ্রহটা বেড়ে যাবে। আমার মায়ের মারা যাওয়ার জন্য এবং আমার অসুস্থতার জন্য আমি 2 মাস ভিডিও করতে পারিনি। কাজে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে উপরে তোলার চেষ্টা করবেন। এবার আমি পেঁয়াজগুলা ভেজে নেব। আমি 4টা পেঁয়াজ নিয়েছি, ছোট ছোট। কিছুটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি বেশি ভাজবো না, আমি হালকা করে ভেজে নিলাম যাতে কাঁচা গন্ধটা না থাকে। এবার আমি এগুলাকে তুলে নেব। এখন আমি ছানা করে নেব। আপনারা যদি বেশি ঝাল খান তাহলে বেশি ঝাল দিবেন। আমি 4টা নিয়েছি। এই potol vorta দিয়ে ভাত খেতে যে কি মজা লাগে, আজকে আপনারা চেষ্টা করে দেখবেন খাওয়ার। আমি স্বাদ মতো লবণ নিয়ে নিলাম। আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, টেনে টেনে না দেখে। আমি পেঁয়াজটা বেশি ভাজি নাই, বেশি ভাজলে গ্যাস করে, সেই জন্য আমি কম ভেজে নিয়েছি। হ্যাঁ, এবার আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। আমি প্রায় দিনই এভাবে রাত্রে ভর্তা করি, পটল ভর্তা, পটল পোড়ানো ভর্তা। প্রায় সময় আমি এটা খাই, আমার কাছে খুবই ভালো লাগে। পটল পোড়া মানে পোড়ানো ভর্তা আমার রেডি হয়ে গেছে। এখন আমি পিরিজে তুলে নেব। আমার পটল পোড়ানো ভর্তা তৈরি হয়ে গেছে। আপনাদের যদি একটু ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল পলির শখের রান্নাঘরে। আল্লাহ হাফেজ।